আইনে কেয়ার মধ্যে সুকা বেশি।
আমি কিছু বালের মধ্যে সুকানা তুই ধরছি।
বাইরে বাইরে। স্কুলে যাইব, যত যত নমুনা করবার আছে।
আমি স্কুলে যাইতাম না, স্কুলে যাইতাম না আমি কইছি।
কে স্কুলে যাইতে না কে? তুমি স্কুলে যাইতে না কে? মানুষের ফুলা ফান দে স্কুলে যাইবার লাগে পাগলা। আর হ্যাঁ, হে স্কুলে যাইবার হইলে এই নমুনা করবো, হে নমুনা করবো, স্কুলে যাইতো না।
স্কুলে কি যাইতাম? আমার লাগে ম্যাডাম হরে না।
ম্যাডামেরা হরবো কিবা তোর লগে? ম্যাডামেরা হরবো কিবা? ম্যাডামের কে চোখ টিপ মারো, ম্যাডামে বাইতে আমার বিচার লই আয় পরে। হ্যাঁ, ওখানে আন্ডা থেকে ফুটছে না, ওখানে ম্যাডামরা কে চোখ টিপ মারে। তাই লাগা বাপটার মতন শুয়ারের মতন দেখা যায়, বাপটার মতন হইতাছে, কাইল্লা শুয়ার করতে আইছে তোরে আজকা র আজকে স্কুল তাই আলো। চুল ডি করছে কি, চুল ডি করছে কি? এই তোর আমি তেল সাবান দেই না রে, হ্যাঁ তোর আমি তেল সাবান দেই না, তোর চুল এরম তো হ্যাঁ কে ব্যক্তি সিরা করে আলাম।
দেও না।
যা সময় হয়ে গেছে, যা। এই ব্যাগ কেটে নিব, তোর বাহে নিব ব্যাগ না, যা। চালা এলছে মানুষে 10টা আবুদুব থাকে, তেও একটা নি জ্বালাও না, আমার একটা কুতে দত্তা নি জ্বালা দিতাছে। কিলো
অমো কে খেলা দিব তোমার বাহে?
কে গো টেহাডাও হেরে নেদার লাগে নে, যা বাদ গা স্কুলে গা মজা খাইস, যা জ্বালা।
বাল কইছি যে স্কুলে যাইতাম না। আমি কারে পাই আমার বদলি স্কুলে পাঠাইবার লাগিয়া। হিয়ে তালই ও বালছিরা তালই শুনে যা শুনে যা শুনা এবার।
হ্যাঁ তাহলে ব্যবহার ভালো করুন,
হ্যাঁ আমার ব্যবহার তো বালাই।
চরিত্র ভালো করুন।
আচ্ছা তাহলে ফোন, তুই আজকে আমার বদলি স্কুলে যা।
দূর তাহলে স্কুলে যাইতাম যদি আগে তো বেড়া আমি ইঞ্জিনিয়ার থাকলাম বলে আমি স্কুল বাবা আমি স্কুল পড়তাম না বাবা।
এই এই চুপ মারানি ফুট, তুই ফোন, তুই আমার বদলি যদি স্কুলে যা তে একটা রাজমিস্ত্রি যত হাজিরা ফা আমি অত দেম তোরে।
হাজিরাটা তো ভালাই লাগছে বলে আমি স্কুল পড়তাম না।
ওই হালা ফুট যাইবি নি যা।
তাহলে রাজমিস্ত্রির হাজিরা যত অত দিবান তো, হ্যাঁ তো খালি স্কুল পড়ব লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আইনে কেয়ার মধ্যে সুকা বেশি।
আমি কিছু বালের মধ্যে সুকানা তুই ধরছি গা স্কুল ঠিক মারে বয়ে থাকবি গে হেরে বুঝত।
আচ্ছা তাহলে যে স্কুলে যাই ঠিক আছে, কাপড় কিবা বদলাই আমতে
কাপড় আমার দিন বুদ্ধি আছে।
চালো কাপড় বদলা নিবি এই বুদ্ধি কই শিখলেন বাবা?
হ্যাঁ এ বুদ্ধি আম্মা আর আব্বার এনতে আম্মা আব্বা ডেলি বদলা আইবা দেখি।
তাহলে সব বাদ দিন, আমার এই স্কুল ড্রেসের মধ্যে কিরম দেখা যাইতেছে?
তোরে দেখা যাইতেছে সভ্য রাব্বুলে লাগান।
আর আইনারে অসভ্য তাহলে না।
হ হ, ও সভ্য তাহলে আমি।
এ না, আইনের তাহলে তো ভালাই।
এই যে ব্যাগ তো।
স্কুলে যাই তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আইনের স্কুলে ম্যাডাম আছে না নাই?
হ্যাঁ। হ্যাঁ, ম্যাডাম আছে।
হ্যাঁ।
হুম।
ও ঠিক আছে, ঠিক আছে, তে আই তাহলে। হ্যাঁ, হাজিরাটা দেলাইন।
হাজিরা বাড়িওয়ালা।
মাটি গেলা কয়টার সময় ছুটি দে?
হুম হুম, 2:30টার সময় ছুটি দিলা যা, স্কুলে টাইমে যেতেছে। যাই হোক, আজকে আমি বালা বাসা বাঁচলাম, আমি যাই গিয়া বিরিং খেলাই গিয়া।
শালার তাহলে তো আর গম পাইতো না যে আমি স্কুলে গেছি না নাই। আমি এনে হেন ঘুরিয়া পরে বাজে 2:30টার সময় গিয়ে তাহলে এরকম স্কুল চাইছি, মজা হইল। এনে বই।
গুলামের পুত স্কুলে গেছে না না, এটা তো স্বভাব খারাপ। এত স্কুলের কথা কয় না নাকি বইতা হ্যাঁ। দেখ সোলা, হ্যাঁ আমি কুম্ভালা স্কুলে পাঠাইছি, হে এনয়ে বরিস আজকা তোমার ফিডের রক্ত কুত্তারে দেখা। এই গুলামের পুত, তোর আমি স্কুলে পাঠাইছি, স্কুলে যাবি, স্কুল থেকে এই না বরিস কে? হ্যাঁ, স্কুলে যাবি কে?
ও বাবা, ও বাবা, বিয়া
স্কুল বিয়াই
ও বিয়া,
আই নে স্কুল রে সকে বিয়াই, আমি ভাবছি আমার পুত।
হাই হাই, কন্যা যে বিয়া, আইনের ফুট তো এটা ফুট না, মানে সুত পাহানির ফুট।
হাজার কথা কইন, আমার পুতার কাপড় চুরি করছেন, আমার পুত কো?
আইনের ফুট আছে তো, আছে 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 আছে।
কো? আমার পুতের স্কুলে ভাড়ায়াম, হ্যাঁ স্কুলে পুতের ইনতে কাপড় লইয়া হ্যাঁ আমার পুতের কই ভাড়াইছে? হ্যাঁ পুত কো, আমার পুত কো?
আইনের ফুট এই ন, এই ন, এই ন খেলতাছে।
হ্যাঁ খেলতাছে।
হ্যাঁ।
এই তুই গেমে খেলতারস না, মার মার, ফাঁসাত মার, ফাঁসার মাঝে মার মার।
মার মার, পাসাতি মার, পাসাতি মার, মার।
ও বাবা গো।
দেখছ কি রে, এত সহালে উঠটা কাম কাজ কইরা সারা কাম কইরা খাওয়ায় পিন্দায়া স্কুলে ভাড়াইছি, তুই স্কুলে না গিয়া তুই এরে কেরস? তুই স্কুলে কাপড় এই ফোনটা বিয়ারি পিন্দাইছ কে?
আম্মা শুনো, স্কুলে কি যাইতাম, সপ্তাহের মধ্যে একদিন স্কুল খোলা থাকতো তেনা ভালো লাগতো, অন ডেলি খোলা মজা লাগে না গে। আরে
এটা একটা কথা হইলো, সপ্তাহের মধ্যে একদিন মানুষ স্কুলে দেবো, এবার হইলে মানুষ পরীক্ষা দিতারবো, লেখতারবো, পড়তারবো। হ্যাঁ আজকে তোরে বাড়িতে না লই আর বিয়াই আইনে বুঝা লইন যে
বেন শুনুন, আমার কোনো দোষ নাই। আইনের ফুলা তো ফুলা না, আগুনের গুলা। আইনের ফুলাই আমারে কইছে একটা রাজমিস্ত্রির হাজিরা আমারে দিব, তে সারাদিন গিয়া স্কুল গিয়া বয়ে থাকুন লাগে। এই যে হেই ফেসে আমারে কাপড় পিন্ধে দিছে, টাইট টাইট কাপড়। আমি এই যে ফাঁদও একটা মারতাছি না বালা মতনে, জানুন বেন।
আর বিয়াই আইন আইন কাপড় লই লাগবো আমার ভাই।
মারানির ভূতে জীবনের মধ্যে একটা ভালা কাম করা হয়েছে না।
আমি গেছি গো বা,
এই যে চুপ।
আমার দোষ দেয় খালি গো, আমার।